Nirbachon Commission এর শুনানিতে হঠাৎ হাজির হয়েছেন জাতীয় নাগরিক পার্টি NCP র মুখপাত্র ও কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান asif mahmud সজীব ভুঁইয়া। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র বাছাইয়ে রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিলের পর গত দশ জানুয়ারি থেকে আবেদনের শুনানি শুরু করে Nirbachon Commission. রবিবার আঠেরো জানুয়ারি চলছে শেষ দিনের শুনানি। এই শুনানির দ্বিতীয়ার্ধে উপস্থিত হয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখপাত্র ও কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান asif mahmud সজীব ভুঁইয়া। NCP র মিডিয়া সেলের সমন্বয়ক মাহবুব আলম জানান, জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে মনোনয়ন যাচাই বাছাইয়ে বাতিল হওয়া প্রার্থীদের আপিল শুনানির শেষ দিনে দ্বৈত নাগরিকত্ব থাকা প্রার্থীদের নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে আপিল শুনানিতে অংশ নিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখপাত্র ও কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান asif mahmud সজীব ভুঁইয়া। মনোনয়নপত্র বাছাইয়ের রিটার্নিং অফিসারের সিদ্ধান্তের বিরুদ্ধে নির্বাচন কমিশনে মোট ছশো পঁয়তাল্লিশটি আপিল আবেদন জমা পড়ে। সবশেষ শনিবার পাঁচশো এগারো থেকে ছশো দশ নম্বর আপিলের শুনানি হয়েছে। নির্বাচন কমিশনে গত পাঁচ জানুয়ারি আপিল গ্রহণ শুরু হয়ে নয় জানুয়ারি শুক্রবার শেষ হয়। এর আগে চার জানুয়ারি পর্যন্ত রিটার্নিং কর্মকর্তারা সাতশো তেইশটি মনোনয়ন বাতিল করেন।